হ্যালো ভিউয়ার্স, আজ আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ছাদের রঙিন ফিশের যে ট্যাঙ্ক করেছি এবং অনেক পদের রঙিন ফিশ আমরা ছেড়েছি। এটা হচ্ছে আমাদের পুরানো পুরানো ট্যাঙ্কটি, যেটার মধ্যে এখন মাছ রয়েছে, মলি মাছ, গাপ্পী মাছ। এখানে মলির পাঁচ ছয়টি আইটেম রয়েছে এবং গাপ্পিরও পাঁচ ছয়টি আইটেম মিক্স গাপ্পি রয়েছে আর কি। মলি রয়েছে, অরেঞ্জ সেলফিন মলি রয়েছে, হোয়াইট মলি বা সিলভার মলি রয়েছে, মার্বেল মলি রয়েছে, ব্ল্যাক মলি রয়েছে, গোল্ডেন ডাস্ট মলি রয়েছে, বিভিন্ন ধরনের মলি রয়েছে এখানে। এবং প্রচুর পরিমাণে এখানে মাছ রয়েছে। আসলে এক সময় আমাদের অ্যাকোয়ারিয়ামটা ভেঙে গিয়েছিলো, ফেটে গিয়েছিলো, পানি পড়ে গিয়েছিলো। এই কারণে আমরা ছাদের মধ্যে একটি ট্যাঙ্ক করে মাছগুলো ছেড়েছিলাম এবং সেই থেকে এখানে প্রায় এক বছরের উপরে হয়ে গেছে। এখানে প্রচুর পরিমাণে বাচ্চা দিয়েছে মাছগুলো। এখানে ছোট বড় অনেক বাচ্চা রয়েছে। মূলত এখানে অল্প কিছু মাছ ছেড়েছিলাম আমরা, এখন এখানে যথেষ্ট পরিমাণে প্রচুর পরিমাণে মাছ রয়েছে এখানে। গাপ্পী মাছগুলো তেমন দেখা না গেলেও মলি মাছগুলো যে ভিডিওতে ভালো দেখা যাচ্ছে, কিন্তু এখানে মলি মাছের চেয়ে গাপ্পী মাছ অনেক বেশি রয়েছে এখানে। হ্যাঁ, আমরা এই মাছের জন্য আরেকটি নতুন ট্যাঙ্কও করেছি। আর আমাদের পানিগুলো একদম পারফেক্ট মাছ চাষের জন্য যে পানি, একদম গ্রিন যে পানি, এবং আমাদের পানিগুলি খুব গ্রিন হয়েছে। এবং এখানে প্রাকৃতিক একটি পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করেছি। এখানে আমাদের অনেক পদের ঘাস রয়েছে, এখানে আবার কচু শাকও রয়েছে, কচুরি পানা রয়েছে এবং বিভিন্ন ধরনের ঘাস রয়েছে। এটা আমার মেয়ে বুসরা বুসরা মাছকে খাবার দিচ্ছে এবং দেখেন প্রচুর পরিমাণে মাছ রয়েছে এখানে। খাবার পেয়ে মাছগুলো ছুটে এসেছে এবং নিচে থেকে ভেসে উঠেছে উপর দিকে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মলি মাছ রয়েছে এখানে এবং মলি মাছের চেয়ে গাপ্পী মাছ আরও বেশি রয়েছে। যাতে ছাদে এই বাচ্চারা এসে মাছগুলো না ধরতে পারে সেজন্য আমি এই নেট দিয়ে একটু বেড়া দিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের নতুন যে ট্যাঙ্ক করতেছি সেই ট্যাঙ্কটি। এটা একটু বেশি বড় মাপের ট্যাঙ্ক করেছি, এর লংটা অনেক বড়, পাশেও মোটামুটি বড় রয়েছে। ওটার তুলনায় ওটা তিনটার সমান হবে এই ট্যাঙ্কটি, বেশ বড় মাপের এই ট্যাঙ্কটি। এই ট্যাঙ্কটি কেবল করেছি, এটার মধ্যে এখনও আমরা পানি দেইনি, পানি দেবো, অন্যান্য প্রসেস রয়েছে, ওগুলো করব। বেশ বড় করেছি এই ট্যাঙ্কটি।
এই যে পাশেই রয়েছে আমাদের এই আগের পুরনো ট্যাঙ্কটা, এবং পানিগুলো দেখছেন প্রচুর পরিমাণে গ্রিন হয়েছে পানিগুলো, মাছের একদম উৎকৃষ্ট খাবারে পরিণত হয়েছে পানিগুলো। এই যে ব্লাক মলি দেখা যাচ্ছে, golden touch, golden হোয়াইট মলি, এবং এই যে গাপ্পি মাছের উপরের ফুলগুলো দেখা যাচ্ছে কালারিং কালারিং। এই হচ্ছে আমাদের পুরনো ট্যাঙ্কটি, এই হচ্ছে নতুন যে ট্যাঙ্কটি করেছে এই ট্যাঙ্কটি। এটি আরেকটি ট্যাঙ্ক করেছে। এটা আসলে একসময়, এটা অনেক দিন ধরে আমাদের বানানো ছিল। এটার মধ্যে আমরা কিছুদিন মুরগি পালন করেছিলাম। এখন এটাকে মাছের ট্যাঙ্ক করতেছি। নিচেরটা নিচটা ইট বিছিয়ে ঢালাই করেছি, এটা কালকে করেছি এবং খুব শীঘ্রই এটা যে মুখটি রয়েছে এটা আটকে দিব এবং এই সাইডগুলোতে আস্তর করে এটার মধ্যেও আমরা মাছ চাষ করব খুব শীঘ্রই ইনশাআল্লাহ। এটাও বেশ বড় মোটামুটি, আর এটার গভীরতা অনেক বেশি।